Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা বার্মিজ? কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা বার্মিজ? সঠিক অ্যান্সার কি হবে এখানে? মায়ানমার। কেরালার বৃহত্তম জলপ্রপাত কোনটি? কেরালার বৃহত্তম জলপ্রপাত, রাইট অ্যান্সার হবে আথিরাপিল্লি জলপ্রপাত, কেরালার বৃহত্তম জলপ্রপাত। নর্মদা নদীর উৎসস্থল কোনটি? রাইট অ্যান্সার কি হবে? নর্মদা নদীর উৎসস্থল হচ্ছে অমরকণ্টক পাহাড়। কোন গিরিপথ অরুণাচল প্রদেশ ও তিব্বতকে যুক্ত করেছে? অরুণাচল প্রদেশ ও তিব্বতকে যুক্ত করেছে কোন গিরিপথ? রাইট অ্যান্সার হবে বমডিলা গিরিপথ। আন্দামান ও নিকোবর কোন ধরনের দ্বীপ? আন্দামান ও নিকোবর কোন ধরনের দ্বীপ? রাইট অ্যান্সার কি হবে? আর্কিপেলাগো। নেক্সট প্রশ্ন, সিন্ধু কোন ধরনের নদী? সিন্ধু হচ্ছে পূর্ববর্তী নদী। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ সাধারণত বডো ভাষায় কথা বলে? বডো ভাষায় কথা বলে, বডো ভাষায় কথা বলে। রাইট অ্যান্সার হয়ে যাবে আসামের মানুষ। ক্যাপ ক্যামোরিন হল ভারতের দক্ষিণতম প্রান্ত, এটি কোন রাজ্যে অবস্থিত? রাইট অ্যান্সার হবে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, চকমা শরণার্থীগণ কোন দেশ থেকে ভারতে প্রবেশ করেছে? কোন দেশ থেকে ভারতে প্রবেশ করেছে? বাংলাদেশ থেকে। পরের প্রশ্ন, নিম্নের কোন দুটি দ্বীপ ভারতের প্রতিবেশী? কোন দুটি দ্বীপ ভারতের প্রতিবেশী? রাইট অ্যান্সার হবে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। নেক্সট প্রশ্ন, ড্যাশ ইস্টার্ন ঘাট ও ওয়েস্টার্ন ঘাট পর্বতমালায় বিভক্ত।
রাইট অ্যান্সার কী হবে এখানে? দাক্ষিণাত্যের মালভূমি ইস্টার্ন ঘাট ও ওয়েস্টার্ন ঘাট পর্বতমালায় বিভক্ত। পরের প্রশ্নে চলে আসি, ভারতের কোন রাজ্যে নেতারহাট মাউন্টস বা কুইক অফ ছোটনাগপুর অবস্থিত? কুইক অফ ছোটনাগপুর অবস্থিত। রাইট অ্যান্সার হবে ঝাড়খণ্ড রাজ্যে। নেক্সট দেখো, ধৌলি গঙ্গা নদীর নিকটে অবস্থিত পর্বতের নাম কি? নন্দাদেবী। কোন রাজ্যের উচ্চতম শৃঙ্গ দেওমালি? দেওমালি কোন রাজ্যের উচ্চতম শৃঙ্গ? এটি হচ্ছে উড়িষ্যার উচ্চতম শৃঙ্গ দেওমালি। পরের প্রশ্ন দেখো, নিম্নের কোনটি সাদা পর্বত হিসাবে পরিচিত? সাদা পর্বত হিসাবে পরিচিত কোনটি? সাদা পর্বত বা হোয়াইট মাউন্টেন নামে পরিচিত। হোয়াইট মাউন্টেন, সাদা পর্বত। রাইট অ্যান্সার হবে ধৌলগিরি 1। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মাউন্ট টাই অবস্থিত? কোন রাজ্যে মাউন্ট টাই অবস্থিত? ভারতের কোন রাজ্যে? সঠিক অ্যান্সার হয়ে যাবে নাগাল্যান্ডে। নাগাল্যান্ডে অবস্থিত মাউন্ট টাই। নেক্সট প্রশ্ন, বিশাল হিমালয়ের অন্তঃস্থল কোন উপাদানে গঠিত? বিশাল হিমালয়ের অন্তঃস্থল কোন উপাদানে গঠিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে গ্রানাইট। গ্রানাইটে বিশাল হিমালয়ের অন্তঃস্থল কোন উপাদানে গঠিত? বিশাল যে হিমালয় পর্বতমালা তার অন্তঃস্থল গ্রানাইট উপাদানে গঠিত। নেক্সট দেখো, ভারত ও শ্রীলঙ্কা একগুচ্ছ ক্ষুদ্র দ্বীপ দ্বারা যুক্ত যা ড্যাশ তৈরি করেছে। ভারত ও শ্রীলঙ্কা কি সেতু তৈরি করেছে? অ্যাডমস ব্রিজ, অ্যাডমস ব্রিজ তৈরি করেছে। নেক্সট দেখো, গুয়াহাটির কামাখ্যা মন্দিরের সাথে কোন উৎসব যুক্ত? অম্বুবাচী উৎসব, মান্ত উৎসব, মাজুলি উৎসব, সানবার্ন উৎসব। গুয়াহাটির কামাখ্যা মন্দিরের সাথে যুক্ত কোন উৎসব? সঠিক অ্যান্সার কী হবে এখানে? কামাখ্যা মন্দিরের সাথে যুক্ত হচ্ছে অম্বুবাচী উৎসব। পরের প্রশ্ন, ভারত কতগুলি দেশের সাথে সীমানা ভাগ করে নেয়? ভারত কতগুলি দেশের সাথে সীমানা ভাগ করে নেয়? রাইট অ্যান্সার হয়ে যাবে 7। 7টি দেশের সাথে সীমানা ভাগ করে নেয় ভারত। কোন নদী উপত্যকা কয়লা উৎপাদনের সাথে সম্পর্কযুক্ত? রাইট অ্যান্সার হবে সোন নদী উপত্যকা। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন জায়গায় প্রবাল দেখতে পাওয়া যায়? কোন জায়গায় প্রবাল দেখতে পাওয়া যায়? রাইট অ্যান্সার হয়ে যাবে প্রবাল দেখতে পাওয়া যায় কোন জায়গায়? লাক্ষাদ্বীপ। নেক্সট, সিয়াচেন হিমবাহ নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? রাইট অ্যান্সার হবে কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, 40 নম্বর প্রশ্ন, সুন্দরবনের সীমানা নির্দেশ করেছিলেন? সুন্দরবনের সীমানা নির্দেশ করেছিলেন কে? ড্যাম্বিয়ার ও হজেস। পরের প্রশ্ন, কাশ্মীর উপত্যকা নিম্নলিখিত পর্বতশ্রেণীগুলির মধ্যে অবস্থিত। কাশ্মীর উপত্যকা জাস্কার ও পীর পাঞ্জাল পর্বতশ্রেণীগুলি, জাস্কার ও পীর পাঞ্জাল পর্বতশ্রেণীগুলির মধ্যে অবস্থিত কাশ্মীর উপত্যকা। নেক্সট, নিচের কোনটি একটি টাইডাল রিভার নয়? রাইট অ্যান্সার হয়ে যাবে জলঙ্গি। পরের প্রশ্ন, নিচের কোন হিল স্টেশনটি হিমাচল প্রদেশে অবস্থিত নয়? Hill station. সঠিক অ্যান্সার হয়ে যাবে রানীক্ষেত। হিমাচল প্রদেশে অবস্থিত নয় রানীক্ষেত। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্যটির সাথে দিল্লির সীমারেখা দেখা যায়? দিল্লির সীমারেখা দেখা যায় রাজস্থান রাজ্যটির সাথে। কোন নদীর ধারে পিকক ইসল্যান্ডটি অবস্থিত? রাইট অ্যান্সার কি হবে? ব্রহ্মপুত্র নদীর ধারে পিকক ইসল্যান্ডটি অবস্থিত। কোনটি হিমালয় পর্বতমালার সবচেয়ে বাইরের স্তর? হিমালয় পর্বতমালার সবচেয়ে বাইরের স্তর হচ্ছে শিবালিক পর্বত। শিবালিক পর্বত। পরের প্রশ্ন, কোন মালভূমিটি ভারতে অবস্থিত নয়? ভারতে অবস্থিত নয় মাইকাল। নেক্সট প্রশ্ন, যখন নদী থেকে জল বিভিন্ন দিকে প্রবাহিত হয়ে একটি হ্রদে বা অন্য কোথাও পড়ে সেই ক্ষেত্রটিকে কি বলা হয়? সেই ক্ষেত্রটিকে বলা হয় সেন্ট্রিপেটাল। পরের প্রশ্ন, মাউন্ট জোপুনো কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হবে সিকিমে অবস্থিত। লাস্ট প্রশ্ন দেখো, 50 নম্বর প্রশ্ন, নিম্নের কোন গিরিপথটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হবে মাংসাধুরা গিরিপথ। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আবার নতুন নতুন ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে।